পুরা আমার মতো কথা কয় কে?
তোমার
এইটা বেশি বড়, এইটা পছন্দ হইছে। এটা কবে আনছো তুমি? আমার তো কম নাই।
আমি জানো তোমার কই আনার লাগবো।
বউ, আমি কি বাড়ি পর্যন্ত আসি?
হ্যাঁ হ্যাঁ, বাড়িতে আছে এখন।
আমার চোখ খুলো।
না না না, বাইন্দা রাখি। চোখ খুলতে ইচ্ছা করতেছে?
হুম হুম
হ্যাঁ, কে এখন কনে আছো কও তো? শিউরাইয়া তুমি কোন জায়গায় আছো? কোন জায়গায় আছো কও, খোলান যাবো না, কও কও কনে আছো কও?
আমি আমাকে বাড়ির লগে আছি।
বাড়ির লগে আছো? আচ্ছা খুলে দিতেছি, আগে এদিকে তাকাইবা। হ্যাঁ ওকে। আচ্ছা খুললাম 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 খুললাম, চোখ খুলে দেখবা। হ্যাঁ, বাড়িতে অনেক কিছু আনছি নতুন, ঠিক আছে? আচ্ছা না, খুলে দিছি। আল্লাহ একবার।
আপু, এই আমার খুব সুন্দর হয়েছে।
হ্যাঁ,
নামাই দাও, এটা আমার মুখ দেখালে গান আমি জানি।
এটা তোমার মুখ দেখার লাগে আনছি, নামে তুমি কিরম দেখা যায়?
অনেক ভালো, অনেক ভালো।
হ্যাঁ খুশি? আচ্ছা হ্যাঁ, কোনগুলা?
আপু, এই ফুলগুলো কি নতুন? ওই যে ওইগুলা কি ওইগুলা
তারপরে ওই যেটা দেখছো ওইটা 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 তোমার কি আমি রাখতে কইছি, রক টান দিছে। ওইটা ওইটা পছন্দ হয়েছে, দেখো ওই যে।
এইগুলা পছন্দ হয়েছে।
হ্যাঁ
এইগুলাতে ফুল ধরবো আপু, এগুলাতে ফুল ধরবো।
হ্যাঁ, কোনগুলায়
এনে
ফুল ধরবো?
আমি পানি এনে দিব, দাঁড়াও।
পানি দিও নি, এই যে পানি দিও নি, নেহ নেহ যাও, পানি লিখে ধরছে, নেহ হইছে।
সবগুলোতে পানি দিতে লাগবো, আমার একটু একটু করে নামাই দাও। আপু,
হ্যাঁ কি
এই পাতার নাম আমি জানি না তো।
জানো না? আমার একবার কইছে, আমি আব্বুর নাম ভুলে গেছি গা, বুঝছো? ওইটা উঠিয়া থুই আব্বা, এটা উঠিয়া থুই আব্বু।
আচ্ছা আচ্ছা, এটা নামাই দাও, এটা নামাই দাও।
হ্যাঁ হ্যাঁ,
তুমি এগুলো নতুন আনছো, এইগুলা সব আমি জানি। ঘরে অনেক নতুন নতুন তাহলে কিছু আছে, আমি ঘরে যাই আব্বু।
ঘরে যাইবা?
হ্যাঁ,
এইখানে নতুন কি আনছি কওছে? এইবারে কি কি দেখছো নতুন?
এই যে এগুলো ফুল পেন্টিং, এইগুলা এগুলো জানো, এই পেন্টিং এর মধ্যে কোনটা আমার বেশি পছন্দ?
হ্যাঁ হ্যাঁ, এইটা কোনটা?
এইটা।
এইটা বেশি পছন্দ হয়েছে তোমার পেন্টিং এর মধ্যে?
হ্যাঁ হ্যাঁ,
আর কোনটা পছন্দ হয়েছে?
আর কোনোটাই না।
আর কোনোটাই না? হ্যাঁ আচ্ছা খারাপ।
আব্বু, এটা কি এরা কি এইটা কি পেন্টিং নাকি এটা কাঠ দিয়ে বানিয়েছো?
হ্যাঁ এটা কাঠ দিয়ে পেন্টিং করছে।
কাঠ দিয়ে পেন্টিং।
হ্যাঁ
আমি একটু ভিতরে যাই আপু, আমি যাই।
হ্যাঁ, এই যেটা তো,
এটা দিল কে?
হ্যাঁ এটা দিছি, এটার কাম আছে, যাও খোলো।
এটা দিল কে?
ওইদিকে তাকাও, আমি আগে যাবো।
এইটা আমার খুব পছন্দ হয়েছে আপু, এটা দিয়ে আমি খেলি একটু।
কোনটা আব্বু?
এই যে এইটা। হুম
এটা যদি আমি যেখানে শোয়া দেই না, তাহলে এটা ডাকা শুরু করবো, বিশ্বাস হয় তোমার?
হুম না,
আচ্ছা দেখো, হ্যাঁ এই দেখো শোয়া দিলাম, এই দেখো।
ভাল লাগছে। এটা আমার মতো কথা কই কে?
তোমার
আমার মতো কথা কই কে?
একটা থাপ্পড় দাও, তালি দাও, দেখছো খুশি?
হ্যাঁ হ্যাঁ, এটা আমি বাড়ি নিয়ে যাই খেলবো।
হ্যাঁ হুম, বাইরে নিবা?
হুম
যাও নিয়ে যাও। খুশি?
হুম
হুম, কনে খেলবা এটা নিয়ে?
এনে।
এনে
হুম এই কিরে কিরে, এই এগুলো ভাত খায় না?
ঘুরিয়ে দেই। হ্যাঁ
এগুলো ভাত খায় না?
ভাত খাই তো, খাইবার দাও নাই, মরে যাবো গা তো না খাইবার দিলে।
না, এই তো রবটি খায় কেমনি?
আবার করো আবার ঠিক, তাহলে কও কে খায় না?
তাহলে এখানে বাটি দিছে কে?
হ্যাঁ ওই তো ভাত খাইবারই দিছে,
তাহলে এখানে বাটি দিছে কে? এটা না খাওয়াইতে দিছে।
এটা দিয়ে দেই, ওই যে ক্যামেরা যে ধরছে আরে। হ্যাঁ হ্যাঁ দিয়ে দেই।
না না না
হ্যাঁ এই এই ধরো ক্যামেরাম্যান দিয়ে দেই, নিয়ে যাক।
না
হ্যাঁ ওই যে ইয়ে অগবিতে হানি পে খেলুক গে।
না না না, আমি ওখানে যাই একটু খেলি গা।
হুম, কোনে যাও খেলো।
এটাও কি নকল? এই বাসটা
হুম
এটা ভালো লাগতেছে খুব। কই না এই আব্বু, এগুলার একটু চুমা দে।
হ্যাঁ দাও।
চুমা
আরে একলা সময় দিলে কষ্ট পাইছে না, ওই দেখছ কষ্ট পাইছে দেখে ডাকে নাই, এখন সময় দিছে, এখন ডাকা শুরু করছে।
দুইটা কত লাগবে এটা?
খুশি?
হুম
এতটা খেলনা ভাঙছ, এটি ভাঙ্গো না, নষ্ট করো না, তাহলে এবার থুয়ে দাও গা।
আচ্ছা আচ্ছা।
খুব খুশি?
হুম হুম
হুম, এই যেগুলো আনছি, যে এই যে এইটা, তারপরে এই যে এই যে এই যে এইটা, হ্যাঁ এগুলোর মধ্যে তো পানি দেন না গো, পানি দেবো কারা?
হুম
ওই যে মাছ যে একটা মরে গেছে গা, জানো?
আমি দিই।
গুনে দাও মাছ কয়টা আছে।
এক দুই, দুইটা।
ও একটা মরে গেছে, অন্থাও থিয়ে দাও, এটা থাও, অন্থিয়ে দাও।
কবে মরছে? কবে মরছে?
2 দিন আগে আমি দেখি যে একটা মাছ মরে গেছে, খাওয়ান মনে হয় বেশি দিছিল।
আব্বু যে এগুলো কি?
হ্যাঁ এইগুলা মাছের খাওয়ান
এগুলো গন্ধ কেমন?
গন্ধ আছে, থিয়ে দাও, থাও। আহ
আব্বু এটা কবে আনছো তুমি?
হ্যাঁ
আমার তো কম নাই।
তোমারে কই না, আমি জানো তোমার কই আনার লাগবো
তুমি না করলে আমি বুঝবো কেমনি তুমি কি আনছো?
না। এটা দেখছো?
না এইটা দেখি,
হ্যাঁ
এইটা বেশি বড়, এইটা পছন্দ হয়েছে।
এটা বেশি বড়, এটা পছন্দ হয়েছে?
হ
হ্যাঁ
হ। আরে যে এইগুলো কি আসল গাছ নাকি?
হ্যাঁ
আব্বু এই যে কি প্রজাপতি?
হ্যাঁ
প্রজাপতির মতো দেখাই না।
না এটা ফুল। আসো আসো, প্রজাপতি না, আসো।
আব্বু আমার এইটা আর এইটা আর এই যে এইটা আর এই যে এইটা আর যে ওই পেন্টিং গাছটা আর এই যে ফুলটা তুমি জানছো, এগুলো সব আমার পছন্দ হয়েছে।
হ্যাঁ হ্যাঁ সব পছন্দ হয়েছে?
হ হ।
হ্যাঁ এগুলা সব তোমার লাগে। আহ
আব্বু আমার খুব ভালো লাগছে, তুমি আমার এত কিছু দেখেছো, আমার অনেক ভালো লাগছে।
হ্যাঁ না
তুমি আমার
এদিকে তাকিয়ে কও। হ্যাঁ কও।
ওই যে ওই দিনকার যে বৃষ্টির মধ্যে কইলা যে আমার গ্রিল খাইতে নিয়ে যাবা, নিয়ে যাও নি তো অন্যদিন।
এটার আচ্ছা নিয়ে যাবনি, নিয়ে যাবনি, যাও। আমার মুরগি দিমনি, যাও ঘরে যাও, আসো।